আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Satoshi CTO ইয়ারড্রপের CTO token কীভাবে ক্লেম করবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ইনকামের নতুন অফার এবং আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো CTO token যা ইনকাম করেছেন তিনবারে ক্লেম করে নিতে হবে। প্রথম ক্লেমে ষোলো পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট পাবেন, তারপরের ক্লেমে আপনারা তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট ক্লেম করে নিতে পারবেন, এটা হচ্ছে ডিসেম্বর মাসে। তারপর বাকি পঞ্চাশ পার্সেন্ট আপনারা মার্চ মাসে ক্লেম করে নিতে পারবেন। প্রথম ক্লেম শুরু হয়েছে সেপ্টেম্বরের সাতাশ তারিখে, এটা শেষ হবে অক্টোবরের সাতাশ তারিখে। তো এর মধ্যে প্রথম ক্লেম করে নেবেন। তো কিভাবে CTO token claim করবেন এখানে আমি ভয়েসে বলে দিয়েছিলাম, তো অনেকেই বুঝতে পারছেন না। তো ক্লেম করার জন্য এই পোস্টে দেওয়া ক্লেম লিঙ্ক ট্যাপ করে আপনারা কপি করে নেবেন। তো পেমেন্টে নেওয়ার জন্য সাতোশি অ্যাপে যে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করেছিলেন প্রথমে সেই ওয়ালেটে চলে যাবেন। তো আমি বিটগেট ওয়ালেটে চলে আসলাম, যে ওয়ালেট থেকে অ্যাড্রেস সাবমিট করেছেন সেই ওয়ালেটে চলে আসবেন। তো অনেকেই মেটামাস্ক থেকে অ্যাড্রেস সাবমিট করেছিলেন, তো আমি দেখিয়ে দেবো কীভাবে বিটগেট ওয়ালেট থেকে ক্লেম করবেন। একইভাবে আপনারা মেটামাস্ক থেকে ক্লেম করে নিতে পারবেন। তো ক্লেম করার জন্য ওয়ালেটে কোর টোকেন ফ্রি লাগবে। তো এই কোর টোকেন কোথায় থেকে নেবেন বলে দিচ্ছে। এই কোর টোকেন লিস্টেড রয়েছে এমএক্সি এক্সচেঞ্জার, বাইবিট এক্সচেঞ্জার, বিটগেট এক্সচেঞ্জার। তো এই এক্সচেঞ্জার থেকে আপনারা এই কোর টোকেন প্রথমে নিয়ে নেবেন। এই কোর টোকেন ফ্রি লাগবে জিরো পয়েন্ট ওয়ান কোর। তো আপনারা কোর টোকেন নিয়ে নেবেন। নেওয়ার পর ক্লেম করার জন্য এই নিচে ডিসকভার লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানের ওপর ক্লিক করে আপনারা লিঙ্কটা পেস্ট করে সার্চ করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন লেখা রয়েছে কানেক্ট ওয়ালেট। তো এই কানেক্ট ওয়ালেটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এই লেখা চলে আসবে। এখানে আপনারা নিচে কানেক্টের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে এবং নিচে লেখা রয়েছে ক্লিক here claim. তো এই ক্লিক here ক্লেইমের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওয়ালেটের পারমিশন চাইবে, এখানে সিগনেচারের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে বলবে একটা ক্যাপচা পূরণ করতে। তো আপনারা ক্যাপচাটা সলভ করবেন। সলভ করার সাথে সাথে দেখতে পাবেন CTO token ওয়ালেটে চলে আসবে। এখানে আপনারা CTO token দেখতে পাবেন। যদি অটোমেটিক শো না করে তাহলে আপনারা টোকেন অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য এই প্লাসের ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওপরে বলেছে টোকেন নেম অর কন্ট্যাক্ট। তো এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে দেখ এরকম প্লাস আইকন থাকবে, প্লাসের ওপর ক্লিক করে আপনারা টোকেন অ্যাড করে নেবেন। তাহলে এখানে ওয়ালেটে দেখতে পাবেন CTO token চলে আসবে। তো এভাবে আপনারা CTO token claim করে নেবেন। আর যারা মেটামাস্ক থেকে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করেছেন একইভাবে মেটামাস্ক থেকে CTO token claim করে নেবেন। তো এভাবে CTO token claim করে নেবেন। লিস্টিং আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব।